আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনারা টাইটেল দেখে ঠিকই ধরছেন যে বাংলাদেশের ভেতরে নতুন এই কোন রাষ্ট্র। আজকে এই রাষ্ট্রকে নিয়ে ছোট্ট আকারে কথা বলবো। সেটা হচ্ছে জঙ্গল Solimpur. জঙ্গল Solimpur হচ্ছে চট্টগ্রাম বিভাগে অবস্থিত, সীতাকুণ্ডের Solimpur ইউনিয়ন নামে পরিচিত। পাহাড়ি একটা জনপদ। এটা মূলত জঙ্গল Solimpur নামে পরিচিত, যার আয়তন তিন হাজার একরেরও বেশি। এই জঙ্গল Solimpur মূলত পুরা একটা সন্ত্রাসীদের আস্তানা বা সন্ত্রাসীদের আতরঘর হিসেবে পরিচিত। এই জঙ্গল সলিমপুরে পুলিশের পর্যন্ত ক্ষমতা নাই যে এখানে প্রবেশ করার। এই আপনারা রিসেন্টলি একটা নিউজ দেখছেন যে এই জঙ্গল সলিমপুরে Rab কর্মকর্তারা একটা অভিযানে যায়। অভিযানে যাওয়ার পরে Rab কর্মকর্তাকে একজন নাম মোতালেব, তাকে পিটিয়ে ওইখানে মেরে ফেলা হয় আর কি। এই মারার পিছনে আসলে কারা জড়িত বা কারা এগুলো করলো, এই এখন রাষ্ট্রের এই অবস্থায় এই সন্ত্রাসীরা কিভাবে তাকে মারলো। এখন আসি আমরা এই Rab কর্মকর্তা মোতালেবকে কিভাবে নিহত হলো। Rab কর্মকর্তা মোতালেবকে মারার পিছনে আসলে মূলত বিএনপির সন্ত্রাসীরা দায়ী আর কি। তো দেখেন, এই যে এই Rab কর্মকর্তা মোতালেব যে নিহত হইল, এটা নিয়ে কিন্তু কোনো মিডিয়াতে তেমন কোনো নিউজ নাই, কোনো কিচ্ছু নাই। কারণ কি? এর পিছনে কাদের হাত? তো অবশ্যই আপনারা জানেন, বুঝতে পারতেছেন যে এর পিছনে কাদের হাত বা কারা এই নিউজগুলা মিডিয়াতে প্রচার হতে দেয়নি। কোনো মিডিয়া বা কোনো পত্রিকাতে তেমন কোনো নিউজই আসে নাই যে এত বড় একটা অঘটন ঘটে গেল, সেটা নিয়ে কারো কোনো টু শব্দ পর্যন্ত নাই। তাহলে এবার বুঝেন যে মিডিয়া বা তাই সংবাদ মাধ্যমগুলা কিভাবে কাদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে আর কি। মানে অনেক অনেক নিউজই আসলে সংবাদ মাধ্যমে আসতে দিচ্ছে না আর কি। যেমন আপনারা হচ্ছে দেখেন, এই যে মানে কয়েক মাস আগে এই যে একজনকে পাথর দিয়ে পিটায় মানে আঘাত করে মারা হয়। তো এই নিউজটা করছিল হচ্ছে একটা সংবাদ নিউজ পত্রিকার একজন ইয়ে, সেই নিউজটা করার কারণে তার চাকরি পর্যন্ত চলে যায়। আসলে এই বিএনপি আর সেই শহীদ জিয়ার বিএনপি নাই। এই বিএনপির আদর্শ এখন হয়েছে চাঁদাবাজি, মারধর, কাঠ, ঠিক ঠিক আছে, সন্ত্রাসী, এদেরকে নিয়েই এখন বিএনপি চলতেছে। মানে চোর, স্যাচোর, বাটপার, হুম, ইতর, এদেরকে নিয়ে এই বিএনপি এখন চলতেছে। এই বিএনপির ভবিষ্যৎ খুব অন্ধকার, এরা বেশি দিন আগাইতে পারবে না। কিছুদিন পরে এরা এই জনগণের দৌড়ানি খাবে। তারপরে দেখেন, এই যে আরো কিছু বলি, এই যে মনে করেন যে প্রথম প্রথম আলো, তারপরে ডেইলি স্টার, এই প্রথম আলো ডেইলি স্টারের সম্পাদকরা এরা এখন একটা নির্দিষ্ট একটা পলিটিক্যাল দলের চামচামিতে ব্যস্ত আছে।
এই যে ডেইলি স্টারের মাহফুজ আনাম, উনি হচ্ছে একটা প্রোগ্রামে ওই তারেক জিয়ার বলতেছে যে মাটির নিচে কত কত ঘনফুট গভীরতা আছে। তো উনি একটা কথা উল্লেখ করছে, তারেক জিয়া ওনাকে থামাই বলছে না এটা না আসলে এত ফুট, এত ছয়শো ফুট হবে আর কি। তখন উনি তাকে তেল মারার জন্য বলতেছে হ্যাঁ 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 আপনি তো আমার থেকে অনেক বেশি ভালো জানেন, ঠিক আছে। তাহলে এইভাবে যে ডেইলি স্টার মাহফুজ আনাম কিন্তু উনিই কিন্তু সঠিক কথা বলছিল, কিন্তু তারেক জিয়া তাকে বলছে না এটা ছয়শো ঘনফুট গভীর হবে, উনি নিচে মাটির যে পানির যে স্তরটা নেমে গেছে। উনি সঠিক বলার পরে তারেক জিয়া তাকে থামাইতে সে যেটা বলছে উনি তার কথার সাথে মিলাই বলছে না না আপনি আপনি সঠিক। তাহলে কত বড় তেলবাজ এরা। তো এই হচ্ছে আমাদের মিডিয়ার অবস্থা।